প্রিয় দর্শক, আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম যেটি বলেছেন যে আওয়ামী লীগ আসলে অংশগ্রহণ করতে পারবে কিনা, আওয়ামী লীগকে অংশগ্রহণ করাতে হতে হবে কিনা, বিদেশে কোনো চাপ আছে কিনা বা অন্যান্য কোনো চাপ আছে কিনা, যেটা আমরা শুনি যে ইনক্লুসিভ নির্বাচনের জন্য আওয়ামী লীগকে দরকার, জাতীয় পার্টিকে দরকার, এমনটা শোনা যায়। তো সেইখানে সেরকম কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়ে যেটি জানিয়েছেন তিনি যে আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে তিনি বলছেন যে নির্বাচন কমিশন বারবার বলছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এই বিষয়ে সরকারের উপরে কোনো চাপ নেই, দেশি বিদেশি কেউ বলছে না তাদের নির্বাচন প্রক্রিয়ায় ফিরিয়ে নিতে হবে, বরং তারা অবাক হচ্ছেন জুলাই আন্দোলনে এত বড় হত্যাযজ্ঞের পরেও কেন তারা অনুতপ্ত নয়। শুক্রবার মানে আজকেই সকালে মাগুরা শহরের একটি এলাকায় উনি একটি স্থিতি স্থিতিস্তম্ভ পরিদর্শন শেষে সাংবাদিক সাথে এই কথা বলেন এবং ফেব্রুয়ারি নির্বাচনের বিষয়ে সব দলই এক আছে, সবাই এক কাতারে রয়েছে এবং এই ব্যাপারে ভোট জনগণের উৎসাহের সঙ্গে অংশ নেবে, কারণ অতীতে তারা ভোট দিতে পারেনি। তিনি বলেন, গত পনেরো বছর দেশে প্রায় দশ থেকে পনেরো হাজার নির্বাচন অনুষ্ঠিত হলেও সেগুলোর অধিকাংশই ছিল অনিয়মে ভরা। প্রত্যেকটি নির্বাচনে চুরি হয়েছে। তখনকার এমপিরা ঘুষ খেতেন, ঠিকাদারি নিতেন, কে প্রার্থী হবেন, কোথায় বসাবো, বসানো হবে, সবকিছু টাকার বিনিময়ে বিক্রি হয়ে যেত। ইতিহাসের উদাহরণ টেনে শফিকুল আলম বলেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি উনিশ সতেরোশো বিরানব্বই সালে পার্লামেন্টের সেটেলমেন্টের মাধ্যমে দেশকে জমিদারের হাতে তুলে দিয়েছিল, তেমনি তারাও এক প্রকার জমিদারি চালু করেছিলেন, ইচ্ছে মতো যাকে খুশি বসিয়েছেন এবং আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে জানিয়ে প্রেস সচিব বলছেন যে এটি বাংলাদেশের ইতিহাসের অন্যতম শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে। তিনি কথা বলেন এবং তিনি নিশ্চিত করেছেন যে আওয়ামী লীগের ব্যাপারে কোনো চাপ নেই, কিন্তু আমরা প্রায় শুনে থাকি যে আওয়ামী লীগকে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগকে দরকার বা ক্লিন ইমেজ আওয়ামী লীগ যারা, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, বা এখন আসলে তারা স্বতন্ত্র হয়ে দাঁড়াবে নাকি অন্য দলের সাথে সমঝোতা করে তারা নির্বাচন করবে, সেটা একটি দেখার বিষয়। এবং আওয়ামী লীগের পক্ষ থেকে আসলে কোনো অনুতপ্ত নেই, সেটা অনেকের মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রেই নেই, তবে অনেকের মধ্যে হয়তো বা আছে, তারা প্রকাশ করতে পারছে না, এমনও হতে পারে। তবে সব মিলিয়ে নির্বাচন নিয়ে মানুষের একটা সংশয় যে ছিল সেটা আস্তে আস্তে কেটে যাচ্ছে যে নির্বাচন হবে কি হবে না। এখন সমস্যা হচ্ছে যে মানে কারা নির্বাচনে আসবে, কারা আসবে না, জাতীয় পার্টি কে আসবে কি আসবে না, সেই বিষয়গুলো আসলে অমীমাংসিত থেকে যাচ্ছে। সেগুলো আসলে নির্বাচন কমিশন থেকে সবকিছু পরিষ্কার করা দরকার যে কোন দল নির্বাচন করতে পারবে, কোন দল নির্বাচন করতে পারবে না এবং কি কি রুলস। প্রিয় দর্শক, সাথেই থাকবেন।